হ্যালো বন্ধুরা, জয় হিন্দ। কেমন আছেন আপনারা? আমি অরিন্দম আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Nature Benefits. আমি আমার Nature Benefits চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আলোচনা করব আলকুশ নিয়ে। আলকুশ একটি গুল্ম জাতীয় লতানো গাছ। এটি সিম পরিবারের অন্তর্ভুক্ত একটি উদ্ভিদ। ফল অনেকটা সিমের মতো দেখতে হয়। ফলের মধ্যে 4 থেকে 6টা বীজ থাকে। এই গাছের ফলগুলো ক্ষুদ্র রোম দ্বারা আবৃত থাকে। এগুলি ত্বকের সংস্পর্শে এলে প্রচণ্ড চুলকানির সৃষ্টি করে। এটিকে অনেকে বেলাই চিমটি নামেও চেনেন। অঞ্চলভেদে এটিকে বিভিন্ন নামে ডাকা হয়। তো আপনারা এটিকে কি নামে ডাকেন বা আপনারা এটিকে কি নামে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ফলের পাতায় ও খোসায় রয়েছে সেরোটোনিন, যার কারণে ত্বকে চুলকানির অনুভূতি হয়। মধ্য আমেরিকায় আলকুশের বীজ আগুনে সেকে চূর্ণ বা পাউডার করা হয় কফির বিকল্প হিসাবে। এই কারণে ব্রাজিল সহ অন্যান্য দেশে এর প্রচলিত নাম হচ্ছে নেসক্যাফে। গুয়েতেমালায় কেচি সম্প্রদায়ের মানুষ এখনও খাদ্যশস্য হিসাবে এটি আবাদ করে থাকেন এবং সবজি হিসাবেও রান্না করে খেয়ে থাকেন। এর বৈজ্ঞানিক সম্মত নাম হলো মুকানা পেরারিয়েন্স। তো বন্ধুরা, চলুন এবার জেনে নিই এই গাছের কিছু গুণাগুণ। আলকুশির পাতার রস ফোড়ায় দিলে অচিরেই সেটি ফেটে যায়। এর বীজ চিনি ও মধুসহ সেদ্ধ করে খেলে বাত রোগের উপশম হয়। সেই সঙ্গে শারীরিক দুর্বলতা দূর হয়, শুক্রাণু বৃদ্ধি ও গাঢ় হয় এবং স্নায়ু দুর্বলতা দূর করে। আলকুশির শিকড়ের রস জ্বর, সর্দি, কাশি কমাতে সাহায্য করে। আলকুশের শিকড়ের মন্ডু মূত্রবর্ধক ও মূত্রযন্ত্রের রোগ নিরাময়ে বেশ উপকারী। স্ট্রেস এবং উদ্বেগ কমাতে সমর্থন করে। আলকুশের বীজে বেশ কিছু যৌগ উপাদান রয়েছে যাতে স্ট্রেস ও উদ্বেগ কমাতে সাহায্য করে। অনিদ্রা দূর করতে আলকুশের বীজে রয়েছে অ্যালডোপা, যা মেলাটোনিনের উৎপাদন বাড়াতে পারে। এটি একটি হরমোন যা ঘুমকে নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। আলকুশি বীজের পাউডার সকালে কিংবা রাতে খাবার পর এক গ্লাস হালকা গরম দুধ অথবা জলের সঙ্গে 2 চামচ প্রিমিয়াম দুধে শোধিত আলকুশি বীজের পাউডার মিশিয়ে খাবেন। চিনির পরিবর্তে আপনি মধুও ব্যবহার করতে পারেন। কয়েকদিনের মধ্যে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে। মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধিতে আলকুশের বীজের ব্যবহার। মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধিতে আলকুশি বীজের মধ্যে রয়েছে সবচেয়ে শক্তিশালী অ্যালডোপা নামক অ্যামিনো অ্যাসিড। এটি ডোপামিন বৃদ্ধির জন্য কাজ করে। ডোপামিন একটি নিউরো ট্রান্সমিটার যা স্নায়ু সংকেত প্রেরণ করতে সাহায্য করে, যেমন আমাদের মেজাজ পরিবর্তন, স্মৃতিশক্তি নিয়ন্ত্রণ, সতর্কতা, একাগ্রতা, সুখ ইত্যাদি। আলকুশ বীজ নিউট্রপিক উপাদানে পূর্ণ, যা আমাদের মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। যৌন স্বাস্থ্য বাড়াতে আলকুশের বীজের ব্যবহার। আলকুশের বীজ প্রজনন সমস্যার উন্নতি করতে পারে। এতে বিভিন্ন অ্যালকোলয়েড থাকে যা টেস্টোস্টেরন সংশ্লেষণকে পুনর্জীবিত করতে পারে, যার কারণে এটি আমাদের শুক্রাণুর সংখ্যা, গতিশীলতা এবং কার্যক্ষমতা বাড়াতে পারে। বন্ধ্যাত্ব দূরীকরণে কম টেস্টোস্টেরন অস্বাভাবিকতা, ফলিকল স্টিমুলেটিং হরমোন এবং প্রোল্যাকটিন বন্ধ্যাত্বের কারণ। আলকুশি বীজের পাউডার খেলে FSH এবং প্রোল্যাকটিন কমাতে পারে, অতএব এটি মহিলাদের বন্ধ্যাত্ব রোগ দূর করতে পারে। ক্যান্সার রোধে নিয়মিত সুপারিশকৃত পরিমাণে আলকুশি বীজ গ্রহণ ক্যান্সার বিরোধী প্রভাব দেখাতে পারে। এটি আমাদের শরীরের গ্লুটাথিয়ন, সুপারঅক্সাইড ডিসমুটেজ এবং ক্যাটালেজের মাত্রা বাড়াতে পারে। এরা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্রি রেডিক্যালের আঘাত থেকে আপনার কোষ রক্ষা করতে পারে। ক্যান্সার রোগীদের খাদ্য তালিকায় আলকুশের বীজ থাকলে ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ এবং সীমাবদ্ধ থাকে। তো বন্ধুরা, দেখলেন তো এই গাছটির কত উপকারিতা রয়েছে। এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে, গাছগাছড়ার সম্পর্কে জানতে আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ভিডিওটি যদি আপনাদের একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করুন। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, কথা হবে আগামী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।